আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। পল্লী বিদ্যুৎ সমিতিতে আলাদা আলাদা দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বিজ্ঞপ্তি দুইটি আমরা দেখার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রতিদিন চাকরির আপডেট পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এক নম্বর বিজ্ঞপ্তিটি হলো পল্লী বিদ্যুৎ সমিতি এক, রূপতলী, বরিশাল। এখানে মূলত বিলিং সহকারী নিয়োগ করা হবে। পদসংখ্যা থাকবে ষাটটি এবং বয়সসীমা তিরিশ বছরের মধ্যে থাকতে হবে, অর্থাৎ আঠারো সাত দু হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স তিরিশ বছরের মধ্যে থাকতে হবে। তবে মুক্তিযুদ্ধ কোটার প্রার্থীদের ক্ষেত্রে দুই বছর বেশি, অর্থাৎ বত্রিশ বছর হলেও কিন্তু তারা আবেদন করতে পারবেন। এরপর হলো আপনাদের শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ফাইভ পয়েন্টের মধ্যে থ্রি পয়েন্ট থাকতে হবে এবং আপনাদের কিন্তু দৈনিক আটশত টাকা ভাতা দেওয়া হবে এবং আপনার কম্পিউটার পরিচালনা পারদর্শী হতে হবে, বাংলা দশ এবং ইংরেজি তিরিশ শব্দের গতি থাকতে হবে। পাশাপাশি বরিশাল জেলার বরিশাল সদর, বাকেরগঞ্জ, মুলাদী, হিজলা ও মেহেন্দিগঞ্জ উপজেলায় স্থায়ীভাবে বসবাসকারী শুধুমাত্র মহিলা নাগরিকগণ আবেদন করতে পারবেন। এছাড়া কিন্তু অন্য কোনো জেলা বা উপজেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। এরপর হলো আপনাদের একটা আবেদন ফর্ম পূরণ করতে হবে, সেটা আপনারা পাবেন W W W dot P B S dot Barishal dot gov dot B D. এখান থেকে আপনারা আবেদন ফর্মটা ডাউনলোড করে নিতে পারবেন। আপনাদের যদি কারোর আবেদন ফর্মটা প্রয়োজন হয় আমার কাছ থেকে নিতে পারেন। ভিডিও শেষে আমি আপনাদেরকে আবেদন ফর্মটা দেখাবো এবং পাশাপাশি আপনাদের যে সকল কাগজপত্র উল্লেখ করতে হবে সেগুলো কিন্তু উল্লেখ আছে এখানে। এবং আপনাদের একশত টাকা কিন্তু পে অর্ডার করতে হবে, অর্থাৎ আবেদন করার সময় আপনাদেরকে জেনারেল ম্যানেজার পল্লী বিদ্যুৎ সমিতি এক বরিশাল এই ঠিকানায় পে অর্ডার করতে হবে এবং এই ঠিকানায় কিন্তু আবেদনপত্র জমা দিতে হবে। এরপর দ্বিতীয় সার্কুলারটি হলো নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতি নেত্রকোনা। এখানে মূলত নিয়োগ করা হবে সহকারী ক্যাশিয়ার, এটা মূলত মহিলাদের জন্য। পদসংখ্যা থাকবে ছয়টি। এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে আঠারো হাজার তিনশত টাকা থেকে ছেচল্লিশ হাজার দুইশো চল্লিশ টাকা এবং বয়স থাকতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। এটার ক্ষেত্রেও শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস হতে হবে এবং সেটা কিন্তু ফাইভ পয়েন্টের মধ্যে অবশ্যই থ্রি পয়েন্ট থাকতে হবে। এবং যে সকল জেলার প্রার্থীরা মূলত আবেদন করতে পারবেন, এখানে কিন্তু অনেকগুলো জেলার নাম দেওয়া আছে: বাগেরহাট, বরগুনা, বরিশাল, ভোলা, বগুড়া, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, চাঁপাইনবাবগঞ্জ, চট্টগ্রাম, চুয়াডাঙ্গা, কুমিল্লা, কক্সবাজার, ঢাকা, ফরিদপুর, দিনাজপুর, ফেনী, গাইবান্ধা, গাজীপুর, গোপালগঞ্জ, হবিগঞ্জ, যশোর, ঝালকাঠি, জয়পুরহাট, খাগড়াছড়ি, খুলনা, কুড়িগ্রাম, কুষ্টিয়া, লক্ষ্মীপুর, মাদারীপুর, মানিকগঞ্জ, মৌলভীবাজার, মুন্সিগঞ্জ, নওগাঁ, নড়াইল, নারায়ণগঞ্জ, নাটোর, নীলফামারী, নোয়াখালী, পাবনা, পঞ্চগড়, পটুয়াখালী, পিরোজপুর, রাজবাড়ী, রাঙামাটি, রংপুর, সাতক্ষীরা, শরীয়তপুর, সিরাজগঞ্জ এবং সুনামগঞ্জ এই জেলার প্রার্থীরা মূলত আবেদন করতে পারবেন। এবং পাশাপাশি সিলেট, টাঙ্গাইল এই জেলাগুলো ব্যতীত অন্য কোনো জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন না। এবং আপনাদের আবেদন ফর্মটা কিন্তু ডাউনলোড করতে হবে P B S dot Netrokona dot gov dot B D এখান থেকে। এবং আপনাদের আবেদনপত্র পঁচিশ সাত দু হাজার চব্বিশ তারিখ এই সময়ের মধ্যে পৌঁছাতে হবে এবং সেটা কিন্তু আপনাদেরকে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, তবে সরাসরি কিন্তু আবেদনপত্র জমা দেওয়া যাবে না। এবং এটার ক্ষেত্রেও কিন্তু আপনাদের বয়স থাকতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। এটা হলো আবেদন ফর্ম, এটা মূলত আপনাদেরকে পূরণ করতে হবে, অর্থাৎ স্বহস্তে লিখতে হবে। এটা হলো আপনাদের প্রবেশপত্র, উপরের অংশটা অফিস কর্তৃক পূরণ করা হবে এবং নিচের অংশটা আপনারা পূরণ করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।